আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে এবং অসম্ভব মজার আমড়ার চাটনি রেসিপি। এই আমড়ার চাটনি ভাত, পোলাও, বিরিয়ানির সাথে খেতে অসম্ভব মজা লাগে। আমড়ার চাটনি তৈরি করার জন্য আমি এখানে আমড়া নিয়েছি। আমড়াগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমড়াগুলো খুব ভালো করে ধুয়ে আমি এভাবে কেটে নিয়েছি। চুলে একটি পাতিলে আমড়াগুলো দিয়েছি, সাথে এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে আমড়াগুলো সিদ্ধ করছি। আমড়াগুলো খুব ভালো করে সিদ্ধ করতে হবে। আমড়াগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমড়াগুলো গরম অবস্থায় ম্যাশ করে নিচ্ছি। আমড়াগুলো গরম অবস্থায় ম্যাশ করতে হবে, ঠান্ডা হলে ভালো করে ম্যাশ করা যাবে না। তাই তো আমড়াগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখানে একটি বাটিতে আমি তেঁতুল নিয়েছি, তেঁতুলের সাথে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। চুলে একটি ফ্রাই প্যানে পাঁচ ফোড়ন আর মৌরি দিয়েছি, ধনিয়া দিয়েছি, জিরা দিয়েছি। কমাচে হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে ঠান্ডা হলে এগুলো গুঁড়ো করে নিব। চুলায় একটি কড়াইয়ে সরিষার তেল দিয়েছি, তেজপাতা, দারচিনি, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে সরিষা বাটা দিয়েছি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি। মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে গুড় দিয়েছি। আমি আমড়ার আচারগুলো গুড় দিয়ে করব, চাইলে এখানে চিনি দিয়েও করা যাবে। আর আমি আগে থেকে তৈরি করা তেঁতুলের কাতগুলো দিয়েছি। এখন ম্যাশ করা আমড়াগুলো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে আমি আচার তৈরি করছি। আমড়ার আচার বা চাটনি যে যাই বলেন না কেন, আগে থেকে তৈরি করা মশলা দিয়েছি। আবারও বলছি, পরিমাপ সহ সব কিছুই আমার লেখা আছে। অনবরত নাড়া দিয়ে আমি আচার তৈরি করছি। এখানে বিট লবণ দিয়েছি। আগে থেকে তৈরি করা আরও এক চামচ মশলা গুঁড়ো দিয়েছি। কম আঁচে অনবরত নাড়তে হবে। আসলে এই আমড়ার আচারগুলো খেতে অসম্ভব মজা লাগে। তো রেডি হয়ে গেল আমার খুবই মজাদার আমড়ার চাটনি বা আচার। উপরে আমি সামান্য চিলি ফ্লেক্স দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।